এই আয়াত হচ্ছে আয়াত নম্বর বাইশ তাই বলছেন আয়াত নম্বর বাইশের টিকা নম্বর ষোল বলছেন আসল আলফাজ হে যা আর অব্বকা বলছে আসল শব্দ করানো হচ্ছে যা আর অব্বকা মানে তোমার রব আসবেন যদিও মাঝি অতীতের সেগা অতীতের ক্রিয়া কিন্তু অর্থ হচ্ছে আসবেন জন্য আগামীতে আসবেন লেকিন জাহের হে তারপরে শুনে ওনার অববেক্ষা আল্লাহ কি জগস মুহবেন এটা প্রশ্ন উঠে না কি বুঝলেন আবার সোনা ভাষাটা উর্দু তো বুঝে না আপনারা তাই না আল্লাহ বল তাই না কিন্তু এটা স্পষ্ট

क्मोता एवं तार सार्वभौमत्व और तार आधिपत प्रभाव आसार यही भावे प्रकाश पावे जि जानो अल्लाह इसी जन जैसे दुनिया में क्या मंदर आशे जैसे दुनिया में किसी बादशाह के तमाम लश्करों और आया ने सल्तनत की आमद से वो रोब तारी नहीं होता जो बादशाह के नफसे नफीस खुद दरबार में आ जाने से तारी होता है দৃষ্টান্ত কিসের সাথে দুনিয়ার কোন রাজা বা রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী আশা আর হচ্ছে যে তিনি আসেননি কিন্তু তার হাজার হাজার এসেছে দুটোতে পার্থক্য আছে না নেই হাজার হাজার সেনাবাহিনী যদি আসে কোন জায়গায় কোন অনুষ্ঠানে কিন্তু রাষ্ট্র নায়ক রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী আসেনি বা রাজা আসেনি তাহলে তার বিষয়টি হালকা ঠিক না তার বিষয়টি হচ্ছে হালকা তুলনামূলক কিন্তু স্বয়ং রাজা বাদশাহ এসছে স্বয়ং রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী এসছে হ্যাঁ তার একটা কি প্রভাব রয়েছে তাই না সে অনুষ্ঠান আছে না তো বলছে যে ঠিক ওই এখানে বোঝানো হয়েছে উদাহরণ দিয়ে যে সেই দিন এমন একটা মানুষের অবস্থা হবে যে যেমন কোন জায়গায় দেশের শাসক স্বয়ং চলে আসলে হয় ঠিক তেমনই আবার পড়ে শোনাই বলছেন যে এমন ভাবে প্রকাশ পাবে আল্লাহ একতেদার মানে ক্ষমতা কুদরত আর উসকে সুলতানি আর কাহারিকে আসার তার সার্বভৌমত্ব এবং তার আধিপত্যের প্রভাব এমন ও প্রকাশ পাশাকে তমাম লশ্কর দুনিয়ার কোন রাজার সমস্ত সেনাবাহিনী আর আয়ানে সল্তান আর সমস্ত সব যারা বড় বড় পদাধিকারী যারা আছে বড় বড় পদে যারা আছে তারা আসলে ওই রকমের সেখানে মানুষের ওপর একটা প্রভাব খুদ দরবার আজানে

আরে আল্লাহ রাব্বুল আলামিন আসমেন কিন্তু আল্লাহর আসল আল্লাহর মতো এই কথা বলা তৌসিফ হলো না নিসন্দেহে তার কাছে সালাফদের আকীদার যে اسماء সিফাতের জ্ঞান তাওহিদুল আসমা সিফাত মোটেই ছিল না যার ফলে এই রকম অপব্যাখ্যার শিকার হয়েছিল আর বিбранতির শিকার হয়েছিল রাহিমাহুল্লাহ আর তার জন্য আমরা দোয়া করেছি তাক আল্লাহ নাজাত দিদি কিন্তু তার অন্ধভক্ত হয়ে যাবেন আর আর তার মনে করবেন ই না তারপরে তাকে আরো বড় করে মানুষের কাছে পেশ করার জন্য জানো হ্যাঁ জানো মাওলানা मौदूदी কত বড় মানুষ সৌদি আর মদিনা ইউনিভার্সিটিতে সেলেবাসে ওনার তাফসীর পড়ał এই তাফসীর পড়ał উর্দু ভাষায় তাফসীর সহ যারা পড়ał লজ্জা লাগে না বলতে মিথ্যা কথা এত সাদা মিথ্যা সাদানিত্য বুঝেন তো না হ্যাঁ একটা হচ্ছে সাদার কালো একটু ভেজাল একটু ভেজাল হয় যারা বুঝে তারা জানে হ্যাঁ একটা হচ্ছে সাদা মিথ্যা আর একটা হচ্ছে কালো মিথ্যা মানে সামান্য একটু মিথ্যা হ্যাঁ এদিক সেটি করে বললো আর একটা হচ্ছে একেবারে সাদা মিথ্যা এ টু জেড একেবারে কোনো অস্তিত্ব নেই কোন ভিত্তি নেই সিলেবাস উনি তৈরি করেছেন হ্যাঁ উনি প্রতিষ্ঠাতা ছিলেন কত মিথ্যা কথাই এগুলো কত মিথ্যা কথা